কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মশতবর্ষ উপলক্ষে এবার সাহিত্য একাডেমি আয়োজন করল বিশেষ অনুষ্ঠানে। সাহিত্য একাডেমির সভাপতি মাধব কৌশিক বলেছেন, তিনি ছিলেন শব্দ ঋষি। আবার বিশিষ্ট সাহিত্যিক Shirshendu Mukhopadhyay বলেন, তার কাছ থেকে শিখেছি অনেক। শিক্ষামন্ত্রী Bratya Basu তুলে ধরেন তার অবদানের কথা। এদিনের অনুষ্ঠানে কবি কিভাবে তৎকালীন সমাজ এবং রাজনৈতিক অবস্থার বিশ্লেষণ করেছেন তার কবিতায়, তা নিয়ে বই প্রকাশ করেন কবির পরিবারের সদস্য Alapan Banerjee.
ইতিহাস, রাষ্ট্রিক ভাঙাগড়া এবং বাংলা কবিতার সম্পর্ক নিয়ে আমরা ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে খুব বেশি বই পাইনি। আমার দিক থেকে মূল আগ্রহ ছিল একজন কবির মাধ্যমে রাজনৈতিক ইতিহাস কিভাবে সাহিত্যে প্রতিফলিত হয় সেইটা দেখবার চেষ্টা। আমার রাজনীতি, ইতিহাস, সমাজে আগ্রহ আছে এবং এই কবিতার মধ্য দিয়ে সেই ইতিহাসের যে অনুপম ছবি পাওয়া যায় সেইটা একটা লেখার আগ্রহ ছিল।
nirendranath chakraborty দীর্ঘদিন ধরে বা আমাদের সরকারি স্তরে পাঠ্য, বিশ্ববিদ্যালয়েও পাঠ্য। ফলে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর তার যে বহু জনপ্রিয়তা, সেটা আমাদের সাহিত্য একাডেমির ওপর নির্ভর করে না, সেটা এমনিতেই আছে। আমরা তাকে আজকে স্মরণ করলাম কেননা তিনি স্মরণীয় বলে, এবং তার কাব্য বা তার সাহিত্য, তার সম্পাদনা, তার সাংবাদিকতা, তার লেখালেখি সব মিলিয়ে তিনি একজন প্রায় মিথ।
আমি প্রায় জন্ম থেকে দেখছি ওকে, আমার বাবার বন্ধু। ওকে তো আমি শ্বশুরমশাই হিসেবে কখনো দেখিনি, এবং উনি চলে যাওয়ার পর আমার মানে দ্বিতীয়বার পিতৃ বিয়োগের মতোই হলো। নীরেন কাকা আমার অসম্ভব কাছের একজন মানুষ। আমাকে উনি খুবই, আমি ওর অত্যন্ত স্নেহ পেয়েছি এবং নানাভাবে উনি আমাকে ইনফ্লুয়েন্স করেছেন বলা যেতে পারে। এত কাছের একজন মানুষ সম্বন্ধে খুব অবজেক্টিভলি কিছু বলা মুশকিল, বলতে গেলেই আমি ইমোশনাল হয়ে যাব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।